সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আজকের ক্লাসে আমরা গণিতের দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো এই সিলেবাসটা, তো এই সাজেশনটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন তোমাদের পরীক্ষায় শতভাগ কমন পড়ে। প্রথমে আমরা প্রয়োজনীয় সূত্রসমূহ দেখে নিব, যে সূত্রগুলো ছাড়া এই অধ্যায়টা অসম্পূর্ণ। সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর একে ডি দ্বারা প্রকাশ করা হয়। এনতম পদ A plus N minus one D. তো এই সূত্রগুলো অবশ্যই তোমাদের মুখস্থ করে নিতে হবে। এন সংখ্যক পদের সমষ্টি S N equals to N by two two A plus N minus one D. তো এখানে বলছে পদ নির্ণয়, কিভাবে পদ নির্ণয় করবে? অনেক সময় বলা অনেক সময় বলবে ধারাটি নির্ণয় করো। এই ক্ষেত্রে আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এই পদগুলো নির্ণয় করতে হবে। তো প্রথম পদে আমরা সবাই জানি। দ্বিতীয় পদ কিভাবে নির্ণয় করবে? এ প্লাস ডি, এইভাবেও নির্ণয় করা যায়, অথবা এনতম পদ এই সূত্রটি দিয়েও নির্ণয় করা যায়। আমরা এইগুলো দেখব। তৃতীয় পদ এ প্লাস টু ডি, চতুর্থ পদ এ প্লাস থ্রি ডি, এভাবে পঞ্চম পদ হলে কি হবে? এ প্লাস ফোর ডি, ষষ্ঠ পদ এ প্লাস ফাইভ ডি, এভাবে বাড়তে থাকবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদে সাধারণ অনুপাত আর, এনতম পদের সূত্র হচ্ছে A R N minus one. N সংখ্যক পদের সমষ্টি সাধারণত দুইটা, একটা হচ্ছে আর থেকে যখন ওয়ানের মান বড় হবে, আর হচ্ছে সাধারণ অনুপাত, অর্থাৎ সাধারণ অনুপাত থেকে যখন ওয়ানের মানটা বড় হবে তখন এই সূত্রটা ইউজ করতে হবে, A one minus R to the power N one minus R. R আর এর মান যদি ওয়ান থেকে বড় হয়, অর্থাৎ অনুপাতের মান যদি ওয়ান থেকে বড় হয়, এই ক্ষেত্রে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ আরটা সামনে আসবে, A R to the power N minus one R minus one. তো অনুক্রম ধারার সবগুলো অঙ্ক বোঝার জন্য অবশ্যই তোমাদের এই কয়েকটা সূত্র ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তাছাড়া এখানে দেখো গুণোত্তর ধারার যদি বলে পদ নির্ণয় করো, অনেক সময় আমাদের বলবে ধারা নির্ণয় করার জন্য, এই ক্ষেত্রে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ বের করতে হবে। তো প্রথম পদ কিভাবে বের করব? প্রথম পদ এ, দ্বিতীয় পদ এ আর, তৃতীয় পদ এ আর স্কোয়ার, চতুর্থ পদ এ আর কিউব, এভাবে পঞ্চম পদ হবে এ আর ফোর, ষষ্ঠ পদ এ আর ফাইভ, এইভাবে যাবে।
বার্ষিক পরীক্ষার কথা মাথায় রেখে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে। ফ্রি ক্লাসগুলো ভালো লাগলে আজই বুক করে ফেলো, তোমাদের পরীক্ষার টেনশন আমরা দূর। আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। তো অনুক্রম পাঠ্য বই পৃষ্ঠা তেত্রিশ থেকে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তো এখানে দেখো, আমরা এইগুলোর সব সমাধান করব এবং সমাধান করে তোমাদের বুঝিয়ে দিব, যেন তোমাদের পরীক্ষায় যা সংখ্যাগুলো চেঞ্জ করে আসলেও যেন তোমরা পারো। টু ফোর সিক্স এইট অনুক্রমটি এনতম পদ নির্ণয় করো। আমাদের বলছে এনতম পদ নির্ণয় করার জন্য। এখন আমাদের কি করতে হবে, কোনো একটা অনুক্রম বা ধারা দেওয়া থাকলে প্রথমেই আমাদের খেয়াল করতে হবে যে এই ধারাটা বা অনুক্রমটা এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা, এটা প্রথম আমাদের বের করতে হবে। তারপর এনতম পদ নির্ণয় করতে হবে, কারণ সমান্তর ধারার এনতম পদ এবং গুণোত্তর ধারারও এনতম পদ রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কোনটা ইউজ করবো আমরা যদি সমান্তর ধারা বা গুণোত্তর ধারা না বুঝি? তো আমরা প্রথমে কি করব, প্রথম পদ, আমরা প্রথম পদ এ দ্বারা বুঝি। প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো প্রথম পদ কি টু, এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? তো সমান্তর ধারার ক্ষেত্রে আমরা যদি যে কোনো পদকে এর আগের পদ দ্বারা বিয়োগ করি, এই ক্ষেত্রে বিয়োগফলগুলো যদি সবসময় সমান আসে তো এই ধারাটা হয়ে যাবে সমান্তর ধারা। যেমন আমরা এখানে দেখে নিই, ফোর থেকে যদি আমরা দুই বিয়োগ করি কি পাচ্ছি দুই, তারপর সিক্স থেকে ফোর বিয়োগ করলে কি পাচ্ছি দুই পাচ্ছি। তো এই ক্ষেত্রে বিয়োগফলগুলো কিন্তু সমান। যদি বিয়োগফলগুলো সমান পাওয়া যায় তো এই ধারাটা হবে কি সমান্তর ধারা, আমরা শিওর হয়ে গেলাম। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা লিখব কি সাধারণ অন্তর, ঠিক আছে। তো সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয় ডি দ্বারা। সাধারণ অন্তর কি ফোর মাইনাস টু অর্থাৎ টু। আমাদের বলছে কি এনতম পদ নির্ণয় করার জন্য, তো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র ইউজ করব। এনতম পদ হচ্ছে A plus N minus one D. এখন এর মান কিন্তু আমাদের কাছে আছে কত টু, এন এর মান নেই কারণ এনতম পদ বলছে বের করার জন্য। ডি এর মান আছে, ডি এর মান কত টু। আমরা এখন ক্যালকুলেশন করে দিব টু, তারপর এই যে টু দ্বারা এন কে গুণ হবে কি হবে টু এন, তারপর টু দ্বারা ওয়ান কে গুণ হবে টু, এই মাইনাসের টু এই প্লাসের টু কাটাকাটি, তো অ্যান্সারটা কি হবে টু এন। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে টু এন, এই যে গ, ঠিক আছে। তারপর দুই নাম্বার এমসিকিউটা দেখো, A equals to minus one A plus one হলে অনুক্রমটি নিচের কোনটি? তো আমরা জাস্ট এখানে মানগুলো বসাবো। এখানে কি রয়েছে মাইনাস ওয়ান, তারপর এখানে রয়েছে এ প্লাস ওয়ান, তো মাইনাস ওয়ান, আমরা এর জায়গায় just one two three four এইগুলো বসাবো। তো এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই কি হয় দেখো, মাইনাস ওয়ান, তারপর ওয়ানে ওয়ানে কি হবে টু, তো মাইনাস ওয়ানের উপর পাওয়ার কি টু, এই ক্ষেত্রে মাইনাস ওয়ান দুইবার, তো দুইটা মাইনাস ওয়ান যদি এইভাবে গুণ দেওয়া হয়, যে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তো মাইনাসে মাইনাসে প্লাস আর ওয়ান একে ওয়ান, তো অ্যান্সারটা হবে কি প্লাসের ওয়ান। তারপর আমরা আরেকটা বের করবো, কারণ এখন আমরা বুঝতে পারতেছি না। এই যে দেখো খয়ের এইটা হচ্ছে প্লাসের ওয়ান, এইটাও প্লাসের ওয়ান, তো খ হবে নাকি গ হবে আমরা বুঝতে পারতেছি না, আমাদের আরেকটা বের করে নিতে হবে। তারপর এখানে দেখো আমরা কি করতে পারি, এ এর জায়গায় আমরা টু বসাবো, তো মাইনাস ওয়ান, টু আর একে থ্রি, এখন মাইনাস ওয়ানের উপর থ্রি, তার মানে কি মাইনাস ওয়ান তিনবার, তিনটা মাইনাস ওয়ান যদি গুণ দেওয়া হয় কি হয় দেখো, প্রথমে আমরা মাইনাসগুলো গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর এই প্লাস আর এই মাইনাস কি হয় মাইনাস, অর্থাৎ মাইনাস আর ওয়ান যদি তিনবার গুণ দেওয়া হয় তিনে কি তিন, অ্যান্সারটা কি পাচ্ছি মাইনাস ওয়ান। তো আমরা প্রথম পদ পেয়েছি কত, ওয়ান পেয়েছিলাম, তারপর একটা কি পেয়েছি এই যে মাইনাস ওয়ান পেয়েছি। তো আমরা কিন্তু নিশ্চিত হয়ে গেলাম এটা কোনটার সাথে মিলে, এই যে খ নাম্বারটা, প্রথমে ওয়ান তারপর মাইনাস ওয়ান। তারপর তুমি যদি এরপর এটা বের করো, তৃতীয় পদটা বের করো, তাহলে কিন্তু ওয়ানই বের হবে, চতুর্থ পদ বের করলে মাইনাস ওয়ান বের হবে। তো এখানে দেখো একটা শিক্ষণীয় বিষয়, মাইনাস ওয়ানের উপর যদি বেজোড় সংখ্যা থাকে সেই ক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু মাইনাস হবে, আর মাইনাস ওয়ানের উপর যদি জোড় সংখ্যা বা মাইনাসের উপর যদি জোড় সংখ্যা পাওয়ার হিসেবে থাকে তাহলে অ্যান্সারটা কিন্তু প্লাসের হবে, ঠিক আছে। তারপর তিন নম্বর এমসিকিউটা দেখো, থ্রি সিক্স নাইন অনুক্রমটির সাধারণ পদ কত? সাধারণ পদ বলতে এনতম পদ কত? তো এনতম পদ এটি কি গুণোত্তর ধারা হবে নাকি সমান্তর ধারা হবে সেটা আমাদের বের করতে হবে। আমরা প্রথমে দেখি এটা কি সমান্তর ধারা কিনা। সমান্তর ধারার ক্ষেত্রে আমি কি বলেছি যে যে কোনো পদকে এর আগের পদ দ্বারা বিয়োগ করলে বিয়োগফলগুলো সবসময় সমান হবে। এই ক্ষেত্রে যে কোনো পদ আমি সিক্স ধরে নিচ্ছি, এর আগের পদটা কি থ্রি, সিক্স থেকে থ্রি বিয়োগ দিলে থ্রি, দেন যে কোনো পদ নাইন ধরে নিই, এর আগের পদ কি তাহলে সিক্স, নাইন থেকে সিক্স বিয়োগ দিলে থ্রি। তো বিয়োগফল করার পর অ্যান্সারগুলো কিন্তু সমান পাচ্ছি, তার মানে এটি সমান্তর ধারা। তো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ ইকুয়ালস টু কি পাচ্ছি থ্রি। তারপর সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের কি ধরতে হবে, সাধারণ অন্তর ধরতে হবে। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তো সাধারণ অন্তর কিভাবে বের করে, যে কোনো পদ থেকে এর আগের পদ বিয়োগ করলে সাধারণ অন্তর পাওয়া যায়। সাধারণ অন্তর পাচ্ছি কত থ্রি। এনতম পদ বলছে বা সাধারণ পদ বলছে বের করার জন্য। তো সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one D. এখন এ এর মান আমরা কি পাচ্ছি থ্রি, এন এর মান কিন্তু আমাদের নেই কারণ সাধারণ পদ বলছে বের করার জন্য, কিন্তু ডি এর মান দেখো, ডি এর মান কত থ্রি। তো তারপর আমরা কি পাচ্ছি দেখো, থ্রি থ্রি আর এন গুণ দিলে হবে থ্রি এন, আর থ্রি আর মাইনাস ওয়ান গুণ দিলে হবে থ্রি। এই মাইনাসের থ্রি প্লাসের থ্রি কাটাকাটি, তাহলে শুধু কি থাকে প্লাসের থ্রি এন। তো রাইট আনসার is গ।